আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার কম্পিউটারে যদি এরকম প্রবলেম হয় যে সিপিইউ রানিং আছে কিন্তু মনিটরে লাইন আসে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আমি আমার সিপিইউ এর পাওয়ার বাটনটা প্রেস করে অন করে দিলাম। এখন আমার সিপিইউটা কিন্তু রানিং আছে, কিন্তু আমি যদি খেয়াল করি যে আমার মনিটরে দেখেন কোনো লাইন নাই, অর্থাৎ আমার সিপিইউ রানিং আছে কিন্তু আমার মনিটরের ডিসপ্লেতে কিছু আসতেছে না। তো এই সমস্যা যদি আপনার হয়ে থাকে, এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আমি এখন দেখাবো। প্রথমে আপনারা আপনারা আপনাদের সিপিইউ এর ক্যাচিংটা এরকম দুইটা নাট থাকে, এরকম হাত দিয়ে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলতে পারেন। তো ক্যাচিং খোলার পরে এই প্রবলেমটা মূলত কিসে জানেন? এই প্রবলেমটা মূলত আপনার মাদারবোর্ডের উপরে যে র্যাম লাগানো আছে সেই র্যামের মধ্যেই কিন্তু এই প্রবলেমটা। তো প্রথমে আপনারা কিন্তু এই র্যামটা আপনাদেরকে খুলতে হবে। তো দুই পাশে দুইটা ক্লিপের মতো আছে, তো দুই পাশে যদি আপনারা এরকম চাপ দেন, একটু প্রেস করেন, তাহলে কিন্তু র্যামটা খুলে আসবে। তো দুই পাশে প্রেস করা শেষ। আমি র্যামটা যদি উপরের দিকে একটু টান দিই, দেখেন র্যামটা কিন্তু খুলে আসছে। তো আপনার কম্পিউটারে হয়তো দুইটা র্যামও থাকতে পারে। তো যদি দুইটা র্যাম থাকে, দুইটা র্যামই আপনি খুলবেন এবং আমি যেভাবে প্রসেস বলে দিব এইভাবে আপনি কাজ করবেন। তো র্যামটা খোলার পরে এই যে হলুদ কালারের যে কানেক্টরগুলা দেখতে পাচ্ছেন, এই কানেক্টরগুলা ইরেজার দিয়ে ঘষতে হবে। ইরেজারটা কি? বাচ্চারা পেন্সিল দিয়ে লেখার পরে যে মুছুনি দিয়ে মুছে সেটাকেই কিন্তু ইরেজার বলে। পাঁচ টাকা দশ টাকা দোকানে পাওয়া যায়, আপনারা একটা ইরেজার কিনে নেবেন। তো একটা ইরেজার কেনার পরে এই যে হলুদ কালারের যে কানেক্টরগুলো আছে, এই কানেক্টরগুলা এরকমভাবে ইরেজার দিয়ে ঘষতে থাকবেন। তো এরকমভাবে মোটামুটি যখন মনে করবেন যে আমার র্যামটা পরিষ্কার হয়ে গেছে, তখন অর্থাৎ তিরিশ থেকে এক মিনিট ঘষবেন। এক পাশ তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, আর এক পাশও তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, অর্থাৎ দুই মিনিটও ঘষতে পারেন, কোনো সমস্যা নাই।
তো ভালোভাবে ঘষা হয়ে গেলে আমরা কিন্তু পুনরায় র্যামটা আবার মাদারবোর্ডের যে স্লটটা আছে সেই র্যামের স্লটের মধ্যে পুনরায় ইনস্টল করব। এজন্য আপনারা দেখতে পাচ্ছেন স্লটের মধ্যে একটি পার্টিশনের একটা কিন্তু পয়েন্ট আছে। তো ওই পয়েন্ট আর র্যামের মধ্যে দেখেন একটু কাটা আছে, অর্থাৎ ওই পয়েন্টের সাথে এই পয়েন্টটা মিলিয়ে আপনারা র্যামের মাঝখানে বা দুই পাশে যদি চাপ দেন আপনাদের র্যামটা কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। তো এরকমভাবে পয়েন্টে পয়েন্টে লাগানোর পরে উপর থেকে প্রেস করার পরই দেখবেন র্যামের পাশে যে দুইটা ক্লিপের মতো আছে এই দুইটা কিন্তু খুব সুন্দরভাবে এরকমভাবে লেগে গেছে। তো ক্যাচিং আমরা ফিটিং করে ফেলবো। ক্যাচিং লাগানোর পরে যে দুইটা নাট আছে সেই দুইটা নাট আমরা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবো, কেমন? তো বাস আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা পুনরায় সিপিইউটা রান করব। তো সিপিইউ এর পাওয়ার বাটন চাপার পরপরই কিন্তু সিপিইউটা রান করছে এবং দেখেন সাথে সাথেই কিন্তু মনিটরের মধ্যে আপনার পাওয়ার প্লাস ডিসপ্লে চলে আসছে। ঠিক এইভাবে আপনারা আপনাদের কম্পিউটারের এই সমস্যার সমাধান করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে পেজটাকে লাইক এবং ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।